রক্তের খারাপ কোলেস্টেরল কমাতে মধু কিভাবে সাহায্য করতে পারে? আজকে আমরা জানব কেমনভাবে এই প্রাকৃতিক উপাদান আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করতে পারে। মধু, যা সাধারণত আমাদের খাবারের স্বাদ আনে, তাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ, যা হার্টের স্বাস্থ্যকে সমর্থন করে। খারাপ কোলেস্টেরল যখন রক্তনালীতে জমা হতে শুরু করে, তখন তার হৃদরোগের ঝুঁকি বাড়ায়। মধুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, যার ফলে খারাপ কোলেস্টেরল থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া মধু রক্তের ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, যা খারাপ কোলেস্টেরলকে সরিয়ে নেয়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। তবে মনে রাখবেন, মধু খেতে হবে সঠিক পরিমাণে। প্রতিদিন এক চামচ মধু গরম পানিতে মিশিয়ে খাওয়া যেতে পারে, কিন্তু অতিরিক্ত না খাওয়াই ভালো। তাহলে খারাপ কোলেস্টেরল কমানোর জন্য মধু হতে পারে একটি প্রাকৃতিক সহায়ক। তবে সুষম খাদ্য ও ব্যায়ামও অপরিহার্য। স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখুন, হৃদরোগের ঝুঁকি কমান। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকুন।